তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমি একটু ভালো আছি। শরীরটা আগের দিনের থেকে একটু ভালো আছে, তো সেই জন্য আজকে বাবা অন্ধকার কেন? তো আজকে সকালে রান্না করব। শরীরটা ভালো আছে যেহেতু রান্না করে দিই। দুদিন উঠতে পারিনি, রান্না করে দিইনি, খুব অসুবিধা হয় বাইরে খেতে। তো রান্না করবো। আগে পাখিকে একটু মুড়ি দিয়ে দিই। বিস্কুট আজকে কম আছে, বিস্কুট নেই, বিস্কুটের গুঁড়োটুকু দিয়ে দিই। একটা পাখি আছে, সে আবার মুড়ি খায় না, বিস্কুটই খায়। ও সবার আগে এসে খাবে, কিন্তু বিস্কুট তো আজকে নেই, আনতে হবে। এই যা যা, সে যদিও দু টুকরো ছিল, সে নিচে পড়ে গেল। গুঁড়োগুলো আছে, খেয়ে নেবে। আর একটু মুড়ি দিই, দিয়ে রান্না বসাবো। একটা কাঠবিড়ালি, একটা না দুটো আসে, কাঠবিড়ালি আসে, ও মুড়ি খায়। পাখিগুলো খেতে চায় না খুব একটা। কটা পাখি আছে খায়, একটা দুটো পাখি আছে খায়। তো এই দেখো, এই যে মুড়ি আর বিস্কুট দিলাম, খেয়ে নেবে এসে। বিস্কুট নেই, ভাঙাচোরা একটু ছিল, দু একটা টুকরো দিলাম। তো আমি এখন রান্না করব। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো। টাটা।